আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, তুমি কোরআনে যে গ্যারান্টি আমাদের দিলে, এগুলো তুমি বাস্তবে আমাদেরকে দেখাও। জমিনের শাসনটা তুমি মুসলমানদের হাতে বাংলাদেশে তুলে দাও। যারা জুলুম নির্যাতন অত্যাচারে জর্জরিত হয়ে আছে এই সাড়ে পনেরোটা বছর, আল্লাহ তুমি তাদের দিকে একটু মুখ তুলে তাকাও। আল্লাহ তোমার কুদরতের নজর, রহমতের নজর আমাদের প্রতি মুসা নবীর দিকে যেভাবে তাকিয়েছিলে ওইভাবে তাকাও। আমাদেরকে তুমি জমিনে জমিনে তোমার বিধানটা চালু করার কাজে লাগাও। এ মাহফিল বাস্তবায়নের জন্য হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন ভাই এলাকার মানুষকে নিয়ে যে বিশাল আয়োজন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে। আল্লাহ তাআলা নিজেদের বাড়ি ঘর এরা এত সুন্দর সাজায় না, কোরআনের এই ময়দান যারা এত সুন্দর সাজিয়েছে, এদের জান্নাত তুমি এভাবে সাজিয়ে দাও। আল্লাহ তার স্ত্রী আলেমরা আসলেই যে খেদমত আমি দেখেছি, তার স্ত্রীকেও তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা তার সন্তান দুইটা দিয়েছো, মেহেরবানি করে আরাফাত এবং আরেকটা ছোটটা দুইটাকেই কবুল করে নাও। আমার সভাপতি বড় ভাই জনাব মাওলানা আলহাজ রফিকুল ইসলাম, আল্লাহ রফিক মানে বন্ধু, তুমি বন্ধু হিসাবে তাকে কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আলহাজ রমজান আলী, আমার আরাফাতের ভাই, আল্লাহ তার জীবনটাকে তুমি ইসলামের জন্য মঞ্জুর করো। তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। রমজান আলী ভাইয়ের বাবা মাকে মাফ করে দাও, তার শরীরটা তুমি সুস্থ রাখো, দ্বীনের জন্য তাকে তুমি কবুল করো। কত মানুষ এখানে বিভিন্ন বসে আছে যারা দোয়া চায়, বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাড়ি ঘর আত্মীয় স্বজন মা বাবা ফেলে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে, এই পত্নীতলা নজিপুর এলাকায় যারা প্রশাসনে আছে, আল্লাহ এদের উপর তোমার খাস রহমত নাজিল করো। পুলিশ ভাইদের আজকের এই শৃঙ্খলার দায়িত্বে যারা আছে, পুরাটা ইবাদত হিসাবে কবুল করো। সম্মানিত মা বোনেরা, এই মাদ্রাসার ভেতরে পাশে প্যান্ডেলে কত বসে আছে, এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, জালেমদের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি, আমার কণ্ঠটা তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও, আমার শরীরকে তুমি আগের মতো আবার বানিয়ে দাও। মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো, কোরআনের কথাগুলো বলার জন্য যে এলেম দরকার, হেলেম দরকার, যে স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার, আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, সাবেক সংসদ সদস্য শামসুজ্জোহা খান আসতে পারে নাই ব্যস্ততার কারণে, তাকে কবুল করে নাও। মাওলানা হোসাইন মাহফুজ তার বাবাকে হারিয়েছে, কবুল করো, তার বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমার বাবা মা স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো এদেরকে তুমি সহি সালামতে রাখো। তোমার শেখানো দোয়া আমরা পড়ছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরের আযাবগুলো মাফ করে জান্নাতি বানিয়ে দাও। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ দ্বীনের মারকাজ বানিয়ে দাও। যারা হাফেজ হয়েছে এবার কোরআনে কারীমকে সিনায় যাদেরকে দিয়েছো মরণ পর্যন্ত আটক করে রাখো এদের। আল্লাহ তাআলা কখন কার কাছে মরণ আসে জানি না, যখনই আসবে যেন এই কথা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।